দর্শক, রণক্ষেত্রে পরিণত হয়েছে সচিবালয় এলাকা। আবারও একের পর এক ইটপাটকেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ। দর্শক, যেমনটি দেখছেন যে সচিবালয় এলাকায় একের পর এক সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে কিন্তু শিক্ষার্থী যারা ছিল তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। শিক্ষার্থীরা সচিবালয়ের গেট টপকে কিন্তু ভিতরে প্রবেশ করে সেখানে কিন্তু তারা প্রবেশ করেছিল সচিবালয়ের ভিতরে। এবং এখন যে পরিস্থিতি আপনারা দেখছেন যে এই মুহূর্তে যে সচিবালয় এলাকা কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এমন চিত্র কিন্তু আমরা দেখছি। উত্তপ্ত পরিস্থিতির রাস্তায় শিক্ষার্থীরা আগুন জ্বালিয়ে রেখেছিল, ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে। আরো একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং সকলকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। যেমনটি দেখছেন যে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ। এইচএসসি শিক্ষার্থীরা প্রথমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা ভবনের সামনে তারা অবস্থান করে সেই গেটটি ভেঙে ফেলার চেষ্টা করে। এখন আপনারা যেমনটি দেখছেন যে ব্যারিকেডগুলো দেখছেন সেই ব্যারিকেডটি ভেঙে কিন্তু তারা শিক্ষা ভবনে আসার চেষ্টা করে এবং শিক্ষা ভবনের সামনে কিন্তু একটি গাড়িকেও তারা ভাঙচুর করে এবং ভিতরে তারা প্রবেশ করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরবর্তীতে আরও একটি ব্যারিকেড দিয়েছে, সেই ব্যারিকেডটি ভেঙে কিন্তু শিক্ষার্থীরা সচিবালয় অভিমুখে যায় এবং পরবর্তীতে কিন্তু সচিবালয় যে তারা সেখানে সচিবালয়ের গেটের সামনে তারা অবস্থান করে, কিন্তু এক পর্যায়ে তারা সেই গেট টপকে ভিতরে প্রবেশ করে, কিন্তু সেই গেটটি খুলে কিন্তু তারা ভিতরে সকলে একত্রিত হয়ে প্রবেশ করে। পরবর্তীতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয় এবং সেই পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে। এইচএসসি শিক্ষার্থীরা 6 দফা দাবিতে তারা এই আন্দোলন চালিয়েছিলেন এবং সেখানে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং শিক্ষা সচিবের পদত্যাগও দাবি করেছিলেন।